দিল্লির গঞ্জে ভরা গঙ্গায় তলিয়ে গেল এক মহিলা এবার গঙ্গায় স্নান করতে গিয়ে তলিয়ে গেলেন এক গৃহবধূ বাড়িতে এক সন্তান রেখে শামশেরগঞ্জের পশ্চিম দেবীদাসপুর গঙ্গা ঘাটে স্নান করতে নেমেই ঘটল এই মর্মান্তিক দুর্ঘটনা পরিবার ও পুলিশ সূত্রে খবর তলিয়ে যাওয়া ওই গৃহবধূর নাম মরিয়ম খাতুন বয়স কুড়ি তার বাড়ি শামশেরগঞ্জের দেবীদাসপুর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শামশেরগঞ্জ থানার পুলিশ তলিয়ে যাওয়ার ঘটনায় নদীর ধারে ভিড় জমিয়েছেন সাধারণ মানুষ গৃহবধূ তলিয়ে যাওয়ায় কার্যত কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা এদিকে পুলিশ সূত্রে খবর তলিয়ে যাওয়া ঘটনার দেওয়া হয়েছে ধারণা হয়েছিল তোমার মানে চান করতে গিয়ে মানে ওর মেয়ে যেহেতু ওর মেয়েকে রেখে ও আপনার কাপড় ধরে ফাঁসতে গেছে ফাঁসতে যেয়ে যে হোক পা যায় যে কুটুম হোক মানে পাটা পিছলে যেয়ে হয়তো একটু হয়েছে আমরা চাইছি এখন কি মেয়েটাকে উদ্ধার করার ব্যবস্থা দেয় এইটুকু আমাদের কাছে আদ থাকবে মেয়েটাকে তো আর আমরা যে ফেরত পাবো না যে হোক আমাদের যে কাজটা করতে হবে যেন মেয়েটাকে আমরা উদ্ধার করতে পারি আইনকে আমি ওটাই চাইছি যেন পুষ্জন এসে কোনো আমাদের ব্যবস্থা করে দেয় ডুবপি আসবে শুনলাম ডুবরা আসবে বলেছে তো কই এখন তো আসে না মনে হয় চার ঘন্টা হয়ে এলো এখন বলে কোনো খবর পাচ্ছি না ওই জন্য আমরা বলছি যত তাড়াতাড়ি মানে আইনের সহযোগিতাতে আমরা যেন লাস্টটাকে উদ্ধার করতে পারি পুলিশ এসে পুলিশ এসে ছিলো মানে ঠিকানা ফেখানা সব কিছু লিখে লেগে গেছে ডুবি ডুবরা আসবে বলেছে কিন্তু এখনও কোনো খবর পাই না আমরা আমরা চাইছি যত তাড়াতাড়ি পড়ুক আমরা লাস্টটাকে উদ্ধার করতে চাই

কত হবে উনিশ বছর আপনার নাম রিঙ্কু আমি তো এই মাত্র আসলাম আমি শুনতে পেয়েছি বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে ঘটনাটা যে একটা মেয়ে গোসল করতে এসে চলে গেছিলো তারপরে গ্রামের লোক সবাই গঙ্গাধারে এসে সবাই ই করলো এর মধ্যে যতটা পারলো ততটা ই করলো সহযোগিতা করলো খুঁজাখুঁজি করলো পেলো না তারপরে মেয়েটার মামা আর একটা নৌকা নিয়ে ওদিক সামনের দিকটা গেল এই তো এখন হয়ে আপনারা দেখতে পাচ্ছেন লোকজন এখনও আছে